হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও মোটামুটি ভালোই আছি। আমরা বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে ফেরার পথে দেখো কি অবস্থা হলো। পুরো রাস্তা জলে ভেসে যাচ্ছে, ঢেউ খেলে যাচ্ছে রাস্তার মধ্যে। মুষলধারে বৃষ্টি হচ্ছিল, আমরা ফিরছিলাম সেই সময়। আমরা বিকেল বিকেলেই রওনা দিয়েছিলাম, তখন বৃষ্টি ছিল না, আকাশ মেঘলা ছিল, কিন্তু সন্ধে লাগতেই মুষলধারে বৃষ্টি পেলাম। আর সেই বৃষ্টি আর থামলো না, চলতেই থাকলো অনেকক্ষণ। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কতটা জোরে বৃষ্টি হয়েছে। গাড়িতে বসে বসে বৃষ্টি দেখতে দেখতে বেশ ভালোই সময় কাটছিল, কিন্তু নামার সময় একটু সমস্যা হয়েছিল। সঙ্গে তো ছাতা ছিল না, ওই ভিজে ভিজেই নামতে হয়েছিল আর কি। যাই হোক, জার্নিটা ভালোই ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভালোই ঘুরে এলাম।